নমস্কার আপনাদিকে সবাইকে। মুসুরির ডাল, ডিম দিয়ে মুসুরির ডাল চচ্চড়ি রান্না করছি। মশলা দিচ্ছি আর ডিম ভেঙে নিচ্ছি, আদা পেঁয়াজ বেটে নিচ্ছি, ডিম ভেজে নিচ্ছি, একটা গোটা ডিম, ছটা কাঁচা লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন কড়াইয়ে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি এবং শুকনো লঙ্কা একটা দিচ্ছি। মশলা ভালো করে ভেজে নিচ্ছি। মশলাতে দিয়েছি আদা, ছটা লঙ্কা আর পেঁয়াজ। মশলা কষে নিচ্ছি। মুসুরির ডাল দিচ্ছি কড়াইয়ে, ডিম দিয়ে আর হলুদ গুঁড়ো দিচ্ছি, জল দিচ্ছি। একটা ডিম দিয়েছি, ডিম ভেজে রেখে দিয়েছি। এই যে ডিম ভাজা কড়াইয়ের মধ্যে দিচ্ছি। ডিম দিয়ে মুসুরির ডাল দিয়ে চচ্চড়ি রান্না করছি। গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, সামান্য জল দিলাম, ফুটিয়ে নিচ্ছি। রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, লুচির সঙ্গে জানেন তো খুব সুন্দর লাগে। এইভাবে ডিম মুসুরির ডাল দিয়ে চচ্চড়ি রান্না করে নিলে হয়ে গেছে ডিম মুসুরির ডালের চচ্চড়ি রান্না। রুটি, পরোটা বা লুচির সঙ্গে বা ভাতের সঙ্গে খুব সুন্দর খাওয়া যায়। হয়ে গেছে।